ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শনে এসে দুই ঘন্টা যানজটে আটকা পড়েছেন উপদেষ্টা।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শনে এসে দুই ঘন্টারও বেশি সময় ধরে যানজটে আটকা পড়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
আমি এই যে আসার আগে ওই যে ভৈরব, আমি কিন্তু ইয়েতে আসি, ভৈরবে আসি এবং আশুগঞ্জে আসি, তো ওই জন্য আমাদের কিন্তু রাস্তার যে উপর যে নির্ভরতা, এটাকে কমাতে হবে ক্রমান্বয়ে।
আজ বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের সোহাগপুর এলাকায় আটকা পড়েন তিনি। আশুগঞ্জের সোহাগপুর থেকে সরাইল উপজেলার বাড়িওরা পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার এলাকায় যানজট তৈরি হয় বলে জানায় হাইওয়ে পুলিশ। তবে যান চলাচল স্বাভাবিক করতে চেষ্টা চলছে বলেও জানায় হাইওয়ে পুলিশ। সরেজমিনে দেখা গেছে, উপদেষ্টা ফাওজুল কবির খান রেল পথে আজ সকালে কিশোরগঞ্জের ভৈরব রেল স্টেশনে পৌঁছান। পর সড়ক পথে পৌনে দশটার দিকে আশুগঞ্জ পৌঁছান। সেখানে একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি করেন তিনি। সকাল দশটার দিকে ঢাকা সিলেট মহাসড়কে ব্রাহ্মণবাড়িয়া সদর ও সরাইল উপজেলার বিশ্বরোড মোড় পর্যন্ত পরিদর্শনের উদ্দেশ্যে সড়ক পথে রওনা হন উপদেষ্টা। পথে আশুগঞ্জের সোহাগপুর এলাকায় প্রায় দুই ঘন্টা যানজটে আটকা পড়েন। এরপর গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করেন। বাহাদুরপুর এলাকায় তিনি একটি মোটর সাইকেলে করে বিশ্ব রোডের দিকে রওনা হন। হাইওয়ে পুলিশ জানায়, আশুগঞ্জের সোহাগপুর থেকে সরাইল উপজেলার বাড়িওরা পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। আশুগঞ্জের সোহাগপুর থেকে সরাইল উপজেলার বাড়িওরা পর্যন্ত তীব্র যানজট সৃষ্টি হয়েছে বলে জানান সরাইল বিশ্ব রোড খাটিয়াতা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। পরিদর্শনে আসা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, সবাই বলেন রাস্তা চাই, শুধু রাস্তা রাস্তা করলে লাভ হবে না, পরিশেষে কবরে জায়গা থাকবে না।
সবাই রাস্তা চায়, ফোর যা টু লেন আছে তাকে চার লেন করতে হবে, যে ইয়ে হবে চার লেন আছে তাকে এই রাস্তা করে এই সমস্যার সমাধান করা যাবে না। এবং রাস্তা যেভাবে হচ্ছে, আপনার বাসা বাড়ির জন্য কোনো জায়গা থাকবে না, শিল্প কারখানার জন্য কোনো জায়গা থাকবে না, আমাদের কবরে দেওয়ার জন্য, মানুষকে কবর দেওয়ার জন্য কোনো জায়গা থাকবে না।
Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.